কানাডিয়ান পপ তারকা জাস্টিন বিবারকে দেখার সুযোগ পেলে ভক্তদের চোখের পাতা পড়ে না। আর বিশ্বখ্যাত এই গায়ক আজ নিজেই তার এক চোখের পলক ফেলতে পারছেন না, পারছেন না হাসতেও। রামজে হান্ট সিনড্রোম নামে রোগে আক্রান্ত হয়েছেন তিনি। খবর নিজেই জানিয়েছিলেন সামাজিক মাধ্যমে। এ রোগের কারণ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন বিশেষজ্ঞরা।
Everyone, Justin here.
Social মিডিয়ায় এখন একটি ভিডিও নিয়েই চলছে আলোচনা, সেটি হলো জাস্টিন বিবারের অসুস্থতা।
I wanted to update you guys on what's been going on.
বিরল রোগে আক্রান্ত হওয়ার খবর নিজে জানিয়েছিলেন সামাজিক মাধ্যমে, তা নিয়েই এখন কথা বলেছেন বিশেষজ্ঞরাও।
Obviously, as you can probably see from my face,
So Ramsay Hunt syndrome is a form of facial paralysis that can occur from reactivation of a viral infection.
Ramsay Hunt syndrome হল স্নায়ুর অসুখ। এতে মুখ ও কানের স্নায়ুর ক্ষতি হয়। এই রোগে আক্রান্ত রোগীর মুখ পক্ষাঘাতগ্রস্ত হওয়ার পাশাপাশি শ্রবণ শক্তিও চলে যেতে পারে।
Many people will have heard of chickenpox, and chickenpox can cause a reactivation of the virus in the form of shingles, which
this syndrome called
এই রোগটি আসলে কেন দেখা দেয়, রোগ সম্পর্কে ব্যাখ্যা করেছেন plastic surgeon Charles
Ramsay,
is fluid or food in the mouth is also something
Nduka.
Chicken পক্সে আক্রান্তদের মধ্যে বেশি দেখা দেয় এই রোগ, কারণ এটি একই ভাইরাসের কারণে হয়।
that I care about a lot. This is a simple thing like brushing your teeth spit out the toothpaste can be very difficult if one side of the face is paralyzed.
চিকেন পক্স থেকে সুস্থ হয়ে উঠলেও ভেরিসেল জোস্টার নামক virus শরীরে থেকে যায় এবং এটি ক্ষতিকারক নয়, যদি না পুনরায় সক্রিয় হয়ে ওঠে।
On the video that was shared, I can see that there are signs that there is some early recovery happening. Again, in those areas
as you can probably see from my face,
Justin Bieber তার বিরল রোগের কথা জানানোর পর শুধু Charles এন্ডুকাই নয়, কথা বলেছেন নিউরোলজিস্ট
I have
Paralysis of the face like this is quite common, and it's normally termed
অধ্যাপক Derek ওয়েড।
মূলত মানসিক চাপ থেকে ভাইরাসটি হয়।
Bell's palsy, and that is presumed to be due to a virus infection affecting the facial nerve as it travels through a very narrow canal in the skin
দাঁতটি কানের ভেতরের দিক থেকে কপালের স্নায়ুর উপরে এবং মুখের স্নায়ুতে প্রদাহ সৃষ্টি করে। এতে মুখ paralysis হয়ে যায়।
attacks the nerve in my ear and my facial
এই রোগ থেকে সুস্থ হতে কেমন সময় লাগে, এ প্রশ্নের উত্তরে
nerves.
itself.
তিনি বলেন,
It's rarely painful, but if you've got herpes zoster, as he probably has, as he says he has, then you can get pain from that, but that's not from the facial paralysis, that's from other.
কিছু মানুষ সুস্থ হয় খুব দ্রুত, তবে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে পুনরুদ্ধার করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রে এ রোগ থেকে সেরে উঠতে সময় লাগতে পারে কয়েক mass.
As you can see, this eye is not blinking.
ইনস্টাগ্রামে পোস্ট করা সেই ভিডিওটিতে Bieber বারবারই বলেছেন যে তিনি ডান চোখের পাতা ফেলতে পারছেন না, তাই এখন নিচ্ছেন চিকিৎসা।
Can't smile on this side of my face. This nostril will not move.
of full recovery.
৭৫% রোগী যারা steroid এবং antiviral সহ প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেন তারা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন।
Now that is based on the fact of them receiving both steroids and antivirals in a timely manner.
আশা করি বিবারও খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন।
Patients who do not receive those have maybe a 50-50 chance
বিরল রোগকে জয় করে জাস্টিন কি আবারও হাজির হবেন ভক্তদের সামনে? আবার কি মঞ্চ মাতাতে পারবেন তার সেই চিরচেনা বেবি গান দিয়ে? তারই অপেক্ষায় এখন জাস্টিন ভক্তরা। Sumaira 3, Showbiz Tonight.